আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আজকে আমাদের সংখ্যা পদ্ধতির উপর দ্বিতীয় লেকচার। তো আজকে আমরা যেটা জানার চেষ্টা করব সেটা হচ্ছে বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর। তাহলে আমাদের গত যে ভিডিও লেকচারগুলো ছিল বা গত যে ভিডিও লেকচারটা ছিল ওইখানে আমরা জানার চেষ্টা করছিলাম সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কত প্রকার, কি কি, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল এবং ডেসিমেল সংখ্যা কি, এগুলো সম্পর্কে আমরা ফুল একটা আইডিয়া পাওয়ার চেষ্টা করছিলাম আমরা গত লেকচার ভিডিওটা থেকে। তোমরা যারা হচ্ছে গত লেকচারটা দেখো নাই তারা অবশ্যই অবশ্যই দেখে নিবা, কারণ হচ্ছে ওইখানে অনেক কিছু শেখার আছে। ইভেন ওইটা যদি না দেখো তাহলে এইটা থেকে কিন্তু বেশি কিছু যে শিখতে পারবা তাও না। আর যদি তোমরা দেখতে চাও তাহলে দেখতে পারো। তাহলে এখন দেখো বলছে বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করো। তাহলে ভাই আমরা গতকালকে যখন পড়ছিলাম তখন আমরা কি বলছিলাম গত লেকচারটাতে, যে বাইনারি সংখ্যার বেস কত। অ্যাট ফার্স্ট এটা তোমাকে জানতে হবে। তুমি যখন নাম্বার সিস্টেমের কনভার্সনগুলো করবা, যে একটা Number System থেকে আরেকটা নাম্বার সিস্টেমে রূপান্তর করবা, দেন তোমাকে জানতে হবে যে বাইনারি সংখ্যার ভিত্তি কত, ডেসিমেল সংখ্যার ভিত্তি কত, অক্টাল সংখ্যার ভিত্তি কত, হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি কত। তাহলে এটা দেখার জন্য তোমার আগের লেকচারটা দেখে নাও, তারপর এখানে আসো। তাহলে বলছে বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করো। দেন আমরা ক নাম্বার যদি সমাধান করি, যে সমাধানে যদি আমরা আসি, সমাধানে যে বাইনারি সংখ্যাটা কি দেওয়া আছে 1011010। এখন দেখো যে বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করতে বলছে, এগুলো অবশ্যই বাইনারি সংখ্যা, কারণ আমরা গতকালকে বলছিলাম যে বাইনারি সংখ্যা শুধুমাত্র 0 এবং 1 দ্বারা তৈরি হয়। তাহলে দেখো বাইনারি সংখ্যার এখন তোমাকে বলতে হবে বেস কত, বলো দেখি কত, বেসকে 8, 10 নাকি 2 নাকি হচ্ছে 16। তাহলে অবশ্যই বাইনারি সংখ্যার বেস হচ্ছে 2। ওকে, ইকুয়াল। এটাকে কোথায় কনভার্ট করতে হবে বা রূপান্তর করতে হবে ডেসিমেলে। তাহলে আমি দিলাম, এখানে দিলাম ডেসিমেল, ডেসিমেল নিচে দিলাম হচ্ছে 10। কি দিলাম নিচে? 10। কেন 10 দিলাম? কারণ হচ্ছে ডেসিমেল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে 10। ওকে, তাহলে এখন দেখো এইখানে ঝামেলাটা আমাদের মূলত হয়। আমি জানি না যে তোমাদের ঝামেলা হয় কিনা, তবে অনেকেই আছে, আমার বেশিরভাগ স্টুডেন্টগুলোর এখানে ঝামেলা হয় যে বলে যে স্যার এখানে তো 2 আছে, এটা কি গুণ দিব, এই সংখ্যাটাকে গুণ দিব নাকি এটা দ্বারা আবার এটাকে ভাগ দেবো, নাকি এটাকে গুণ দিব নাকি এটাকে ভাগ দেবো, এরকম একটা কনফিউশন হয় কিন্তু, যে আমরা গুণ দিব নাকি ভাগ করব, গুণ দিব নাকি ভাগ করব। দেখো আজকে আমরা যেভাবে বিষয়টা শিখবো, আমি আশা করব যে তোমাদের আজীবনও তোমরা এটা ভুল করবা না। তাহলে দেখো তো এই বেসটা এই সংখ্যাটার সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, রাইট? কারণ ধরে নাও এখানে 2 আছে, তাহলে কি গুণ অবস্থা থাকবে। এই সংখ্যাটা এখানে কি অবস্থা আছে, 10টা, এই ডেসিমেলের সাথে গুণ অবস্থা আছে। এখন তোমরা একটা কাজ করবা যে যখন তোমরা কি পাবা, 10 পাবা, মানে তোমরা যখনই 10 পাবা 10কে মনে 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 রিমুভ করে দেবা। কি করবো মনে মনে? রিমুভ রিমুভ রিমুভ, মানে মুছে ফেলবা। ধরে নিবা যে 10 আমাদের কাছে নাই, 10 আছে বাট মনে মনে ধরবা 10 নাই। তাহলে এখন দেখো তুমি মনে মনে যখন 10কে আউট করে ফেলাইছো, মানে নেটওয়ার্কের বাইরে ফেলে দিছো, তখন আমাদের কিসের মান বের করতে হচ্ছে? ডেসিমেলের মান। 2 কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। তা তুমি যে কাজটা করবা যে এই 2 দ্বারা প্রত্যেকটা বিটকে গুণ করবা। তাহলে 1, প্রথম 1 গুণন 2, সূত্রের একটা যোগ দিবা। ওকে, প্রত্যেকটা বিট কিন্তু প্রত্যেকটার সাথে যোগ অবস্থায় থাকবে। তাহলে এই 0 নিবা, তারপর গুণন 2 দিবা, তারপর আবার সূত্রের যোগ, তারপর এই 1 নিবা, গুণন 2 দিবা, তারপর আবার সূত্রের যোগ, তারপর এই 1 নিবা, গুণন 2 দিবা, আবার সূত্রের যোগ, আবার এই 0 নিবা, গুণন 2 দিবা, আবার সূত্রের যোগ, আবার এই 1 নাও, গুণন 2 দাও, আবার সূত্রের যোগ, এবার 0 নাও, গুণন 2 দাও। ওকে, তাহলে এতটুকু কি কারো কোনো সমস্যা আছে? যদি সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টে করো। প্রথমে আমরা কি করছি, 2 যেহেতু গুণ অবস্থা আছে, তোমরা এখন বলতে পারো যে 2 ফির কেমনে গুণ অবস্থা আছে। বিষয়টা এরকম না যে 2 আবার কেমনে গুণ অবস্থা এখানে আছে। দেখো তুমি যদি মনে করো যে একটা সংখ্যা লিখছো 5, এখানে যদি 2 দাও তাহলে কি অবস্থা আছে বলো তো? এখানে কি কোনো চিহ্ন আছে? তাহলে গুণ অবস্থা অবশ্য আছে না। তো বিষয়টা হচ্ছে এটা যে এখানে গুণ অবস্থা তুমি ধরে নাও। ওকে, তারপর কি করলাম আমরা প্রত্যেকটা বিটের সাথে এই দুইটাকে গুণ করে দিয়ে যোগ করে দিলাম। এখন তুমি কি করবা, এই দিক থেকে শুরু করবা, এই দিক থেকে পাওয়ার দিবা, এটা 0, এইটার দিবা 1, এটার দিবা 2, এটার দিবা 3, এটার দিবা 4, এটার দিবা 5, এটা দিবা 6, রাইট? শুধু এতটুকু কাজ, আর তোমার কিচ্ছু করতে হবে না। শুধু 2 গুণ করে দিয়ে এই দিক থেকে পাওয়ার দিবা 0 1 2 3 4 5 6। ওকে, কোনো সমস্যা আছে? এখন দেখো 2 এর পাওয়ার 6 মানে কত? 2 এর পাওয়ার 6 64। 2 এর পাওয়ার 6 মানে কত বলো তো? 64 যোগ 0-এর সাথে কোনো কিছু গুণ করলে 0ই হবে, যোগ 2 এর পাওয়ার 4 মানে কত? 16, যোগ 2 এর পাওয়ার কিউব মানে কত? 8, যোগ 0-এর সাথে কোনো কিছু গুণ করলে আমাদের 0 হবে, যোগ এটা কত হবে? 2 এর পাওয়ার 1 মানে হচ্ছে 2, 0-এর সাথে কোনো কিছু গুণ তুমি যোগ করো যে 64 যোগ হচ্ছে আমাদের কত? 16 যোগ হচ্ছে 8 যোগ হচ্ছে আমাদের 2, কত আসছে দেখো তো এখানে 80, তাই না? তাহলে দেখো যে 80। অতএব আমি কি পাইলাম তাহলে বলো তো, যে এই যে সংখ্যাটা আছে 1 0 1 1 0 1 0, এত এর বাইনারি মান পাইলাম, সরি ডেসিমেল মান পাইলাম আমি 80। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এক নংয়ের অ্যান্সার হচ্ছে আমাদের এটা। ওকে, তোমরা আশা করি এটা বুঝতে পারছো। তাহলে 2 নম্বর আমাদের যে ম্যাথটা আছে, আমি বলতে চাচ্ছি খ নাম্বার যেটা দেয়া আছে 1 1 0 1 1 বাইনারি পয়েন্ট 101। ওকে, তাহলে দেখো তো এটাকে যখন আমরা সমাধান করব, যে আমাদের দেয়া আছে কি খতে 1 1 0 1 1.101। জাস্ট তোমরা একটু আগেই যেভাবে আমরা সমাধানটা দেখলাম এইভাবেই সমাধান করবা, কোনো সেন্স নেই। তাহলে একটা বিষয় দেখো, তাহলে আমরা এটাকে আমরা আগের মতো করে লিখি যে 1 1 0 1 1 Binary point 101, নিচে দিব কত আমি 2, তাই না? তারপরে এখানে লিখবো আমি কি ডেসিমেল, কি লিখবো ডেসিমেল, নিচে কত দিব বলো তো? নিচে দিব আমি 10। কেন 10 দিলাম তোমরা হয়তো বা জানো, কারণ ডেসিমেলের বেজ হচ্ছে ভিত্তি হচ্ছে 2, সরি 10, আর বাইনারি বেজ বা ভিত্তি হচ্ছে 2, সেজন্য আমরা এটা নিচে দিয়ে দিছি। এবং এটা দ্বারা আমরা বোঝাইতে চাচ্ছি যে এই সংখ্যাগুলো হচ্ছে, এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। ওকে, তাহলে এখন তোমাকে একটা বিষয় বুঝতে হবে, আগের যে আমরা সংখ্যাটা করছিলাম ওইটা কিন্তু শুধুমাত্র পূর্ণ সংখ্যা ছিল, যে এইরকম ছিল, আবার দশমিকের পরে কোনো কিন্তু ডিজিট ছিল না। বাট এইখানে যেটা ঝামেলা, যে দশমিকের পরে কয়েকটা ডিজিট আছে বা বিট, যেটাকে আমরা বলেছি বিট আছে, তাহলে এখন আমরা কেমনে কি করব, তাই না? তোমরা হয়তো বা একটু কি বলে এটাকে, যে হকচকিয়ে গেছো বা ভরকিয়ে গেছো যে আসলে এটা আবার কেমনে সলভ করবো। দেখো এখানে কোনো কিছু কাহিনী করতে হবে না, যে এইখানে দুইটা অংশ আছে, তোমরা ধরে নিবা এই যে বাইনারি বিটটা যা আছে এই বিটটা আমাদেরকে কি করছে, দুইটা পার্টে বিভক্ত করছে। কয়টা পার্টে? দুইটা পার্টে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা কি ভগ্নাংশ। ওকে, তাহলে আমাদের যে আগের কাজটা ছিল এটা করে নাও, যে এই 1 লিখবা গুণন 2 যোগ এই 1 লিখবা গুণন 2 যোগ এই 0 লিখবা গুণন 2 যোগ এই 1 লিখবা গুণন 2 যোগ এই 1 লিখবা গুণন 2। ওকে, তারপর পাওয়ার দিবা এই দিক থেকে 0 1 2 3 4। বোঝা গেছে? আমরা আগে যেভাবে করছি সেম ভাবে করতেছি, পাওয়ারগুলো এইভাবে দিয়ে দিলাম। দেন এই যে বাইনারি পয়েন্টটা আছে এটার জন্য একটা প্লাস চিহ্ন নিবা সূত্রে, তারপর লিখবা কি 1, সেম ভাবে 1 গুণন কত 2, সরি যোগ হচ্ছে কত আবার 0 গুণন 2 যোগ হচ্ছে কত 1 গুণন 2। তাহলে দেখো এই দিক থেকে এটাকে আমি ধরছি 0 হিসেবে কল্পনা করছি, তাহলে এই দিক যখন যাবে তখন 1 2 3 4 5 6 7 পাওয়ারগুলো এইভাবে আসবে। যখন আমরা ডান দিকে নিয়ে যাব তখন পাওয়ার হবে আমাদের -1 -2 -3। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো কি বললাম, যে এটা যেহেতু আমরা আগে করলাম যে 0 1 2 3 4, এখানে যদি আরো সংখ্যা থাকতো তাহলে 5 হইতো পাওয়ার, তারপর 6 হইতো, 7 হইতো। বাট এই দিকে যখন আমরা ডান দিকে নিয়ে যাবো পাওয়ারগুলো 0, 0-র পর কি হয় আমাদের 0-র নিচে কি হয় -1 -2 -3। ওকে, কোনো সমস্যা আছে? আশা করি তোমাদের সমস্যা নেই। তাহলে এটা কত হয়, 2 এর পর 4 মানে কত 16, 16-র সাথে 1 গুণ করলে 16, তারপর এটা হবে ক্যালকুলেশন করলে 8, 0-র সাথে গুণ মানে কত 0, তারপর এটা কত হবে আমাদের 2, আর কোনো কিছুর পর 0 মানে কত আমাদের 2 এর পর 0 মানে কত 1, কোনো কিছুর পর 0 মানেই হচ্ছে আমাদের 1, যদি 5 এর উপর 0 হয় তাও 1, 10-এর উপর 0 হলে তাও 1, যেহেতু এখানে 2 এর উপর 0 আছে তাহলে কত 1, তাহলে এটার উপর 1, তাহলে 1 গুণন 1 তাহলে হচ্ছে 1। এটা কত হয় আমাদের হাফ হাফ কেন? তার 2 ইনভার্স ওয়ানকে লিখতে পারি আমরা হাফ। দেন জিরোর সাথে কোনো কিছু গুণ মানে আমি কি জানি জিরো যোগ, এটাকে আমি লিখতে কি পারি? এটাকে লিখতে পারি যে কি আছে আমাদের 2 এর পাওয়ার মাইনাস কিউব আছে না, এটাকে লিখতে পারি 1 ভাগ 2 এর পাওয়ার কিউব, তার মানে হচ্ছে 1 ভাগ 8। ওকে, তাহলে এটাকে আমি লিখতে পারি 1 ভাগ 8। আমরা যখন সবগুলো যোগ করব তখন আমাদের মান আসবে 27.625। তাহলে দেখো তো আমি কি পাইলাম যে 11011.1012 এর মান পাইলাম আমি কত 27.625। এত হচ্ছে আমাদের ডেসিমেল মান। ওকে, তাহলে দেখো তোমাদের আমি কিছু কাজ দিচ্ছি হোমওয়ার্ক, তোমরা এগুলো করবা, করার পর হচ্ছে কমেন্ট অবশ্যই জানাবা। ধরে নাও যে নাম্বার আছে এরকম 11.0111, এটা একটা, হ্যাঁ এটা ইকুয়াল what, এটার মান হচ্ছে বাই ডেসিমেলে কনভার্ট করবা, দেন 11001111, হ্যাঁ এটাকে হচ্ছে ডেসিমেলে কনভার্ট করবা, দেন হচ্ছে 1011011, এটাকে হচ্ছে ডেসিমেলে কনভার্ট করবা। তাহলে তোমরা এই তিনটা কাজ হচ্ছে করো, করার পর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবা। যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমরা হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।